ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসলাম ও নারী অনুষ্ঠান নিয়ে আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। কানজুল উম্মাল এর মধ্যে রয়েছে উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর শেষ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি কানাত শাফাআতুল লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, তবে কিয়ামতের দিন তার শাফাআত করা আমার দয়াময় দায়িত্বে থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা জুমার দিন দুরূদ শরীফ পাঠ করবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কিয়ামতের দিন শাফাআত করবেন, তাদেরকে কিয়ামতের দিন শাফাআত করবেন। তো শাফাআতে মুস্তাফা যদি আমরা চাই, দুনিয়াতে অধিক থেকে অধিক দুরূদ শরীফ পড়তে হবে। আসুন বরকতের জন্য আমরা দুরূদ শরীফ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে যার জীবনী নিয়ে আমরা আলোচনা করব, যেহেতু বিস্তারিত আলোচনা করা সম্ভবপর নয়, তবে যতটুকু আমরা আলোচনা করব, তিনি ছিলেন শাহজাদি, অর্থাৎ বাদশার মেয়ে। নিজ যুগের মহিলাদের মধ্যে অত্যন্ত সুন্দরী ছিলেন, যার আলোচনা কোরআনুল করিমের মধ্যে এসেছে, যা সূরা ইউসুফ এর মধ্যে তার বিস্তারিত আলোচনা রয়েছে। তিনি হলেন হযরতে সৈয়দা জুলেখা রহমতুল্লাহ তাআলা আলাইহা। আল্লাহ তাআলা তাকে অত্যন্ত সম্মান দান করেছেন, যা ইনশাআল্লাহ আমরা শুনব। তিনি নয় বছর বয়সেই সৈয়দনা ইউসুফ আলা নবীনা ওয়ালি সালাতু সালামকে স্বপ্নেই জিয়ারত করেছেন। নয় বছর বয়সেই তিনি ইউসুফ আলা নবীনা ওয়ালি সালাতু সালামের জিয়ারত দ্বারা ধন্য হয়েছেন। তার নাম ছিল রাই, যার উপাধি হচ্ছে জুলেখা, এবং কোরআনুল করিমের মধ্যে তার এই আলোচনা এসেছে। তার প্রথম বিবাহ হয়েছিল আজিজে মিশরের সাথে, অর্থাৎ মিশরে যিনি বাদশাহ ছিলেন তার ওজিরের সাথে তার বিবাহ হয়েছিল। দ্বিতীয় বিয়ে হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে হয়েছিল এবং সৈয়দা জুলেখা রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্বে কি ছিলেন, পরবর্তীতে ইউসুফ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান কিভাবে এনেছেন সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শুনব। কিবলা শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া পর্দা সম্পর্কিত প্রশ্ন উত্তর নামক কিতাবের মধ্যে তিনি এই ঘটনাটি এনেছেন যে পশ্চিমা দেশের বাদশাহ তাইমুসের খুবই সুন্দরী শাহজাদি ছিলেন হযরতে জুলেখা। ইউসুফ আলা নবিগিনা আলাইহি সালাতু সালাম এর প্রতি ঈমান আনার পূর্বে তিনি অর্থাৎ হযরতে জুলেখা বাতিল মাবুদের উপাসনা করতেন। তিনি অনেক চেষ্টা করেছিলেন ইউসুফ আলা নবিগিনা আলাইহি সালাতু সালামকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদেরকে নিষ্পাপ বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। এবং এই ঘটনার পর ইনশাআল্লাহ অনেকেই যারা বিভিন্ন এই বিষয়ে আকীদা পোষণ করে তাদের সম্পর্কেও আলোচনা হবে, আমাদের সঙ্গে থাকুন। তো হযরতে জুলেখা তিনি এমন একটি সময়ে উপবিষ্ট হলেন, তিনি বৃদ্ধা হয়ে গিয়েছিলেন, অন্ধ হয়ে গিয়েছিলেন এবং তার দারিদ্রতাও চলে এসেছিল। তিনি রানী ছিলেন, কিন্তু এক সময় তিনি দরিদ্র হয়েছিলেন। যখন হযরতে সৈয়দনা ইয়াকুব আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম মিশরে আগমন করলেন, তখন হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম তার সৈন্য বাহিনী নিয়ে সংবর্ধনা জানানোর জন্য বের হলেন। সে সময় ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম মিশরের বাদশা ছিলেন। বাবা মিশরে আসবেন বিদায় বাবাকে রেসপেক্ট জানানোর জন্য তিনি সৈন্য বাহিনী নিয়ে তিনি বের হলেন। এখানে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়, যারা আমরা সন্তান রয়েছি, আমরা অনেক সময় বাবাকে রেসপেক্ট করি না, বাবাকে সম্মান জানাই না। ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম বাদশাহ হয়ে গিয়েছিলেন, মিশরের বাদশাহ। ছেলেকে দেখার জন্য ইয়াকুব আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম তিনি মিশরে আসবেন, বাবাকে রেসপেক্ট জানানোর জন্য, সম্মান জানানোর জন্য তিনি নিজের সৈন্য বাহিনী নিয়ে বের হলেন।
তো যখন তিনি বের হলেন, জুলেখাও একজন মহিলার হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে গেল এবং সেই মহিলাকে বলল, যখনই হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এই দিক দিয়ে, অর্থাৎ আমার সামনের দিক দিয়ে যখন যাবেন তখন আমাকে তুমি জানাবে। যেহেতু তিনি অন্ধ ছিলেন, সে মহিলাটি যখন জুলেখাকে জানালেন যে ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম অতিক্রম করছেন, তখন জুলেখা হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামকে ডাক দিলেন। কিন্তু ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর সেদিকে মনোযোগ গেল না। তখন হযরতে সৈয়দনা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালামের আগমন হলো এবং সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের বাহন খচ্চরের লাগাম ধরে বললেন, আপনি নিচে নামুন এবং সে মহিলার উত্তর প্রদান করুন, যেহেতু আপনাকে সে ডাক দিয়েছে। তিনি আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম নেমে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? জুলেখা নিজের মাথায় মাটি লাগিয়ে বলতে লাগলো, আমি সেই জুলেখা যে মন প্রাণ দিয়ে আপনার সেবা করেছি। জুলেখা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের সেবা করারও সে সৌভাগ্য অর্জন করেছে। তো মন প্রাণ দিয়ে আমি আপনার সেবা করেছি, আমি সেই জুলেখা। তিনি আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার হুকুমে জুলেখাকে তার চাহিদা জিজ্ঞাসা করলেন যে তোমার চাহিদা কি? তখন জুলেখা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের সাথে বিবাহ করার প্রস্তাব দিয়ে দিল। অথচ তিনি বৃদ্ধা হয়ে গিয়েছিলেন, অন্ধও ছিলেন এবং দরিদ্রও ছিলেন। তো ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম বললেন, তোমার মতো কাফিরকে আমি কিভাবে বিয়ে করব। তুমি তো বেদিন, তুমি তো কাফির, আমি কিভাবে তোমাকে বিয়ে করব। এখানে একটি বিষয় আমাদের শিক্ষণীয় রয়েছে। অনেক সময় শোনা যায় মাজাল্লাহ, অনেক সময় ছেলে মুসলমান থাকে, অন্য ধর্মের মেয়েকে বিয়ে করে নেয়, মাজাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা যারা এরকম করেছি তাদেরকে উচিত যে সুন্নি মুফতিয়ানে কেরাম, দারুল ইফতা আহলে সুন্নাতের কাছে আমরা যেন প্রশ্ন করি, এই বিষয়ে জানা অত্যন্ত জরুরি। অনেক সময় দেখা যায় মেয়ে মুসলমান থাকে কিন্তু বিধর্মী ছেলের সাথে বিয়ে করে ফেলে, আজও আমাদের জ্ঞান নেই এই বিবাহ সঠিক হচ্ছে কিনা। তো এ বিষয়ে জ্ঞান রাখা অত্যন্ত জরুরি রয়েছে। তো ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম হযরতে জুলেখাকে বললেন যে তুমি তো বিধর্মী, আমি তোমাকে কিভাবে বিয়ে করব। তখন আল্লাহ তাআলার শান দেখুন, হযরতে সৈয়দনা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম জুলেখাকে স্পর্শ করতেই তার ফিরে যাওয়া যৌবন এবং অপরূপ সৌন্দর্যতা ফিরে আসলো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম ফেরেশতাদের সর্দার জুলেখার গায়ের যখন তার শরীরকে টাচ করলেন, তখন হযরতে জুলেখার যৌবনটা ফিরে আসলো এবং তিনি পূর্বের ন্যায় অপরূপ তিনি সুন্দর হয়ে গেলেন এবং তাৎক্ষণিক তিনি বাতিল মাবুদের উপাসনা থেকে তওবা করলেন এবং ইউসুফ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম এর প্রতি ঈমান এনে তিনি ঈমানদার হলেন, মমিনা হলেন। হযরতে সৈয়দনা ইয়াকুব আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামের সাথে জুলেখার বিবাহ করিয়ে দিলেন। যেহেতু ঈমান নিয়ে এসেছেন, এখন তার চাহিদাও ছিল ইউসুফ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম এর সাথে বিয়ে করার বিদায় তার বিয়ে ইয়াকুব আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম করিয়ে দিলেন। তিনি যখন আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে আসলেন এবং ইউসুফ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামের সাথে বিবাহ হয়ে গেল, এরপরে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা নিজেকে ইবাদত বন্দগিতে এমনভাবে আবদ্ধ করলেন যে অনেক উচ্চ পর্যায়ের আবিদা ও জাহিদা হয়ে গেলেন। আবিদা বলা হয় কাকে? যে অতি ইবাদত করে থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে নিজেকে সব সময় নিয়োজিত রাখে, তাকে আবিদা বলা হয়। জাহিদা কাকে বলা হয়? যে দুনিয়া বিমুখ হয়, এখন দুনিয়ার মোহ, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা তার অন্তরে ছিল না, যেহেতু প্রকৃত মাবুদের মহাব্বত তার অন্তরে গেঁথে গিয়েছে। অন্য এক রেওয়ায়ত অনুযায়ী তিনি হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের সম্মানিত খেদমতে তিয়াত্তর বছর ছিলেন এবং তার গর্ভে এগারো জন ছেলে সন্তান জন্ম লাভ করে। ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর প্রতি ঈমান আনার পর কেমন আল্লাহ তাআলা তাকে মর্যাদা দান করলেন, আবিদা হলেন, জাহিদা হলেন এবং এগারো জন আল্লাহ তাআলা তাকে ছেলে সন্তান দান করলেন। এই ঘটনা যা এখন আমি কোরআনুল করিমের এই ঘটনা বর্ণনা করলাম, এর মধ্যে সূর্যের চেয়েও অধিক স্পষ্টভাবে জানা যায় যে অনেকেই মাযাল্লাহ আজকাল দুর্ভাগা যারা প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, তারা সেই গুনাহকে সঠিক সাব্যস্ত করার জন্য ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এবং জুলেখার ঘটনাকে তারা দলিল হিসেবে দিয়ে থাকে। মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সূরা ইউসুফের মধ্যে যার প্রেমের কথা আলোচনা এসেছে সেটি হচ্ছে হযরতে জুলেখার পক্ষ থেকেই কিন্তু প্রেম ছিল। ইউসুফ আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম কোনো দিন তার প্রেমে আকৃষ্ট হননি, যেহেতু একটি গুনাহের কাজ, এবং আল্লাহ তাআলা নিজ নবীদেরকে নিষ্পাপ করে পৃথিবীতে পাঠিয়েছেন। যারা এরূপ কথা বলে থাকে মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদেরকে তওবা করা উচিত। এবং হযরতে সাইয়েদনা ইউসুফ আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম তার প্রেমে মগ্ন ছিলেন না। তাই যারা হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামকে জুলেখার প্রেমে আসক্ত বলেন, তারা যেন তা থেকে তওবা করে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর নবী আলাইহিমুস সালাতু সালামের যে মর্যাদা অনেক বেশি রয়েছে এবং আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ সৃষ্টি করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন, সেভাবে আকীদা পোষণ করা উচিত। এবং এরকম যারা বলে নিজের ইমানের একটু চিন্তা করুন। মনে রাখবেন, কোনো নবীর ব্যাপারে সামান্যতম যদি বেয়াদবি করা হয় তাহলে ইমান চলে যায়। জি হ্যাঁ, ইমান চলে যায়। মাযাল্লাহ, যারা এরকম কথা বলে তাদের তওবা করা উচিত। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া পর্দা সম্পর্কিত প্রশ্ন উত্তর কিতাবের মধ্যে এই প্রশ্নটি করা হয়েছে, কতিপয় প্রেমিক মূর্খতার কারণে হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম ও জুলেখার উদাহরণ পেশ করে তাদেরকে কিভাবে উত্তর দেয়া যায়, যে তাদেরকে কিভাবে বোঝানো যায়। তো আমির আহলে সুন্নাত এখানে উত্তর দিয়েছেন, নিশ্চয়ই সেই দুর্ভাবা প্রেমিক মারাত্মক ভুলে লিপ্ত রয়েছে। নফসের ধোকায় পড়ে শয়তানের কথা অনুযায়ী চিন্তা ভাবনা না করেই কোনো নবীর ব্যাপারে মুখ খোলা ইমানের জন্য খুবই সাংঘর্ষিক। স্মরণ রাখবেন, নবী আলাইহিমুস সালাতু সালামের সামান্য পরিমাণ বেয়াদবিও কুফরি। হযরতে সৈয়দনা ইউসুফ আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার নবী ছিলেন এবং প্রত্যেক নবী নিষ্পাপ। নবীর দ্বারা কোনো প্রকারের মন্দ কাজ সংগঠিত হওয়া অসম্ভব, সম্ভবপর নয়। আল্লাহ তাআলা তাদেরকে নিষ্পাপ করেছেন। যেমনই আল্লাহ তাআলা বারোতম পারা সূরা ইউসুফের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি। কানজুল ইমানের অনুবাদ। এবং নিশ্চয় স্ত্রী লোকটা তার কামনা করেছিল এবং সেও স্ত্রী লোকের ইচ্ছা করত যদি আপন রবের নিদর্শন না দেখত। সদরুল আফাজিল হযরতে আল্লামা নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সমস্ত নবীদের পবিত্র অন্তরকে মন্দ চরিত্র ও মন্দ কাজ থেকে পবিত্র করে সৃষ্টি করেছেন এবং উত্তম চরিত্র দ্বারা তাদেরকে সৃষ্টি করেছেন। এজন্য তারা সকল মন্দ কাজ থেকে বিরত থাকে।
একটি বর্ণনা এমনও রয়েছে যে যখন জুলেখা তার সামনে আসলো তখন তিনি আলা নবিগিনা আলী সালাতু সালাম তার সম্মানিত পিতা হযরত সৈয়দনা ইয়াকুব আলা নবিগিনা আলী সালাতু সালামকে দেখলেন যে আঙ্গুল মোবারককে দাঁতের নিচে চাপ দিয়ে তাকে বেঁচে থাকার ইশারা করেছেন। যে ঘটনাটি জুলেখা ইউসুফ আলা নবিগিনা আলী সালাতু সালামের প্রতি আসক্ত হয়েছিলেন, সে সময় ইউসুফ আলা নবিগিনা আলী সালাতু সালাম পালিয়ে গিয়েছিলেন, এই সময়ও তিনি ইয়াকুব আলা নবিগিনা আলী সালাতু সালামকে দেখতে পেরেছিলেন। তিনি নিজের দাঁত দিয়ে ঠোঁট মোবারককে চেপে ধরেছেন এবং ইশারা করছেন এই কাজটি ভালো নয়। সত্য এটাই যে প্রেম শুধু জুলেখার পক্ষ থেকে ছিল, হযরত ইউসুফ আলী সালাতু সালামের পবিত্র সত্তা তা থেকে পবিত্র ছিল, যা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবে বর্ণনা করেছেন সূরা ইউসুফের তিরিশ নম্বর আয়াতের মধ্যে কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং শহরে কিছু নারী বলল, আজিজের স্ত্রী তার যুবকের হৃদয়কে প্রলোভিত করেছে, নিশ্চয়ই তার প্রেম তার অন্তরকে উন্মুক্ত করেছে, আমরা তো তাকে সুস্পষ্ট প্রেম বিভোর দেখতে পাচ্ছি। হুজ্জাতুল ইসলাম হযরত সৈয়দনা ইমাম মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা বলেন, জুলেখার প্রবল ইচ্ছা ছিল, কিন্তু হযরত সৈয়দনা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম শক্তি ও সামর্থ্য থাকা সত্ত্বেও তার প্রতি আসক্ত হওয়া থেকে বিরত ছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে তার বিরত থাকাকে অনেক প্রশংসা করেছেন। তো ওই সকল লোকেরা মাজাল্লাহ যারা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এবং হযরত জুলেখা রহমতুল্লাহ তাআলা আলাইহার বিষয়ে বিভিন্নভাবে কটূক্তিমূলক কথা বলে থাকে এবং যারা বিভিন্ন প্রেমে নিজেকে আবদ্ধ করে ফেলে এবং পরিশেষে সে ঘটনাটি দলিল হিসাবে দেয়, মাজাল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদের তওবা করা উচিত। কোরআনুল করিমের মধ্যে হযরত জুলেখার পক্ষ থেকে প্রেম ছিল, কিন্তু ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম সেদিকে আসক্ত হননি। এবং যখন হযরত জুলেখা ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের প্রতি ঈমান যখন নিয়ে আসলেন, আমরা শুনেছি তিনি আবিদা জাহিদা হলেন। জি হ্যাঁ, যার হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা থাকে, সে নিজেকে ইবাদতে আবদ্ধ করে থাকে। অনেকে মাজাল্লাহ বলে আমি তো আল্লাহ তাআলাকে ভালোবাসি, অনেকে মারফাতি কথাও বলে যে আমি আল্লাহ তাআলার মারফত অর্জন করে নিয়েছি, আমি মারফাতি লোক, আমার চেয়ে বেশি আল্লাহর পরিচিতি কে জানে। এবং দেখা যায় মাজাল্লাহ নামাজও পড়ে না, ইবাদতও করে না, নিজেকে গুনার মধ্যে আবদ্ধ রাখে। নামাজ ছেড়ে দেওয়া এটা তো অনেক বড় জঘন্যতম একটি গুনাহ রয়েছে। তো যাদের মাঝে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভালোবাসা থাকে, যাদের হৃদয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা থাকে তারা নিজেকে ইবাদতে আবদ্ধ রাখে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এবং ইমানদারদের অন্তরে আল্লাহর নেই কারো ভালোবাসা নেই। যারা প্রকৃত ইমানদার তাদের অন্তরের মধ্যে শুধুমাত্র আল্লাহ তাআলার ভালোবাসা থাকে, নবীদের ভালোবাসা থাকে। তো যখন আল্লাহ তাআলার ভালোবাসা অন্তরে থাকবে তাহলে নিশ্চয়ই আমি নিজেকে ইবাদতে আবদ্ধ করব। এখন আল্লাহ তাআলার ভালোবাসা আমার অন্তরে আছে কিনা সে বিষয়টি কিভাবে জানব? সেটি হচ্ছে কাজে কর্মে চিন্তা ভাবনায় সব সময় যদি আল্লাহ তাআলাকে স্মরণ যদি করি তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলার মহব্বত ভালোবাসা আমার অন্তরে রয়েছে। আর এই বিষয়টি যদি আমার মাঝে থাকে তাহলে এটাও জানা যায় যে আল্লাহ আমাকে ভালোবাসেন। যেমন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যদি আমার কোনো বান্দা আমাকে স্মরণ করে আমিও তাকে স্মরণ করি। কাজেই কাজে কর্মে কোরআন সুন্নাহ নির্দেশিত পন্থা অবলম্বন করার অপর নামই হলো আল্লাহ তাআলাকে স্মরণ করা। প্রতিটি বিষয়ে যে আমরা কাজ সম্পাদন করি কোরআন সুন্নাহর বিষয়ের প্রতি খেয়াল রাখা। দ্বিতীয় নম্বর হচ্ছে কোরআনকে যদি আমরা আঁকড়িয়ে ধরি, কোরআনের প্রতি যদি মোহ ভালোবাসা যদি থাকে তাহলে নিশ্চয়ই আল্লাহর প্রেম ভালোবাসা আমার হৃদয়ে রয়েছে। কেননা কোরআনুল করিম এটি হচ্ছে আল্লাহ তাআলার বাণী। মানুষ যখন কোরআন তিলাওয়াত করে তখন সে প্রকান্তরে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে। যদি কেউ বেশি বেশি কোরআনুল করিমের তিলাওয়াত করে এবং কোরআনুল করিমের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করতে সক্ষম হয় তাহলে বুঝতে হবে ওই বান্দার হৃদয়ে আল্লাহ তাআলার ভালোবাসা রয়েছে এবং আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে আল্লাহ তাআলার ভালোবাসা নিজের অন্তরে রাখার আরেকটি নিদর্শন হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় ভাজনদের সঙ্গে যদি সুসম্পর্ক থাকে। যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয়, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী ওলি, তাদের প্রেম ভালোবাসা অন্তরে রাখা, এটিও আল্লাহ তাআলার ভালোবাসার নিদর্শন রয়েছে। এবং আল্লাহর ওলিদের মধ্যে যারা জীবিত তাদের সহচর্য অবলম্বন করা, তাদের প্রেম ভালোবাসা অন্তরে রাখা, যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের মহব্বত ভালোবাসা অন্তরে রেখে তাদের জীবনীকে নিজের আইডিয়াল মনে করে তাদের জীবনীকে সামনে রেখে সেভাবে নিজের জীবনকে পরিচালিত করা, এটিও আল্লাহ তাআলার ভালোবাসার একটি নিদর্শন রয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, যদি আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে আছে কিনা সেটি যদি জানতে হয়, তাহলে সেটি হচ্ছে নিজেকে কোন দিকে আমি নিয়ে যাচ্ছি। যদি ইবাদতে নিয়োজিত আমি পাচ্ছি, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলার ভালোবাসা আমার অন্তরে রয়েছে এবং আল্লাহও আমাকে ভালোবাসেন। কেননা ইবাদত করার সৌভাগ্য এটি আল্লাহর পক্ষ থেকেই দান করা হয়। জি হ্যাঁ, কেউ যদি ইবাদতে নিজেকে নিয়োজিত পাচ্ছে তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে, এবং যত ইবাদত সে করবে ততই আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মহব্বত তার অন্তরে দৃঢ় হবে। আরেকটি নিদর্শন বলা হয়েছে, হৃদয় যদি কুকর্ম সাধনে বাধা দেয়, খারাপ কাজ করার ইচ্ছে রয়েছে, হৃদয় বাধা দিচ্ছে, তাহলে সে হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা রয়েছে। আর নির্দ্বিধায় যদি গুনাহ করে ফেলে তাহলে তার অন্তরে আল্লাহর ভালোবাসা নেই। মৌখিক শুধু বললে হবে না যে আমি আল্লাহকে ভালোবাসি বা আল্লাহর ভয় রাখি, শুধু মৌখিক বললে হবে না, প্র্যাকটিক্যালভাবে কাজে কর্মে সেটি যেন বাস্তবায়িত হয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ভালোবাসা হৃদয়ে আছে কিনা সেটি জানার জন্য আরেকটি বিষয়ের প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আল্লাহ তাআলার ভয় অন্তরে আছে কিনা। জি হ্যাঁ, প্রকৃত আল্লাহ তাআলার ভয় যাদের অন্তরে, নিশ্চয়ই আল্লাহ তাআলার ভালোবাসা তাদের অন্তরে রয়েছে এবং আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহকে ভয় করে। অনেক সময় দেখা যায় মৌখিক আমরা বলি আল্লাহকে ভয় করি, কিন্তু কাজে কর্মে সেটি পরিলক্ষিত হয় না। তো প্রিয় ইসলামী ভাইরা, শুধু মৌখিক বললে হবে না যে আমি আল্লাহকে ভয় করি, কাজে কর্মে সেটি বাস্তবায়ন করতে হবে। নিজের দিকে একটু তাকিয়ে দেখুন, যদি প্রকৃত আল্লাহকে ভয় করতাম তাহলে কি নামাজ ছেড়ে দিতাম? যদি প্রকৃত আল্লাহকে ভয় করতাম তাহলে কি মিথ্যা বলতাম, জুয়া খেলতাম, মদের আসরে বসতাম, আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করতাম? মৌখিক বললে হবে না, অন্তর থেকে আল্লাহকে ভয় করতে হবে। বলা হয় যাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় থাকে তাদের হৃদয়ে তারা সকল সৃষ্টি থেকে নির্ভয় হয়ে যায়, এবং যাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকে না তখন তারা সৃষ্টিকেও ভয় করে। যার কারণে দেখা যায় অনেক সময় কুকুর দেখলে আমরা ভয় পাই, বিড়াল দেখলেও ভয় পায়, পোকামাকড় দেখলে আমরা ভয় পাই, তেলাপোকা যদি আমাদের গায়ে চলে আসে তখন আমরা লাফিয়ে পড়ি। অর্থাৎ সৃষ্টিকে ভয় করি কিন্তু স্রষ্টাকে ভয় করি না। তো আমাদের মাঝে এই বিষয়টি আনতে হবে, আমরা যেন আল্লাহকে ভয় করি। আল্লাহকে যারা ভয় করে, কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে যারা আল্লাহকে ভয় করে তার দরবারে দণ্ডায়মান হওয়াকে ভয় করে থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য দুইটি জান্নাত রেখেছেন। জি হ্যাঁ, যারা আল্লাহকে প্রকৃত ভয় করে তাদের জন্য আল্লাহ তাআলা প্রতিদান জান্নাত রেখেছেন। আজকের এই পর্বে হযরত জুলেখা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্ষিপ্ত আমরা একটি বিষয় সম্পর্কে শুনেছি, ঈমান আনার ঘটনা, কিভাবে তিনি ঈমান আনলেন, ঈমানের পর কিভাবে তিনি নিজেকে ইবাদতে নিয়োজিত করলেন যে তার উপাধি আবিদা জাহিদা হলো এবং তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী ইউসুফ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর সম্মানিতা স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন এবং আল্লাহ তাআলা তাকে কেমন সম্মান দান করলেন, এগারো জন ছেলে সন্তানও তাকে দান করলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর প্রেম, মহব্বত, ভালোবাসা অন্তরে রেখে যেন আমরাও যেন ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। সময় হয়েছে বিদায় নেওয়ার। ইসলাম ও নারী পরবর্তী অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। এখন বিদায় নেওয়ার সময় হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।